তালগাছ, কবি মোহাম্মদ আতিকুর রহমান। ওই তালগাছটা বাড়তে শিখেছে সে অবাধ, মাথা উঁচু করে বাঁচতে শিখেছে বীরের মতো। সে তার মতো করে চলে, তার মতো কথা বলে, মৃদঙ্গ বাজায় গায়,
পাতায় পাতায় তোলে নৃত্য। এতটা স্বাধীনতা কোথায় পেল সে?
আপনা আসেনি। অসমক্ষে অনেক সংগ্রাম, অবাধ্য মানে না বাধা, সেও তো মানেনি। ঝড় এলে বুক বাড়িয়ে দিয়েছে, গিয়েছে সম্মুখে, এমনই সাহস তার। দেখে ঝড়ও কাঁপে থর থর, সাইক্লোন ক্লান্ত তার দৃঢ়তার কাছে। সে তো বীর হয়ে বাঁচতে শিখেছে, দৃষ্টান্ত দেখাই গেছে দৃঢ়তার।
সে তো বীর হয়ে বাঁচতে শিখেছে, দৃষ্টান্ত দেখাই গেছে দৃঢ়তার। কবিতাটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।